মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের কুর্শামারি গ্রাম পঞ্চায়েতের বড় খলিশামারি এবং কুর্শামারি গ্রামের মাঝে নেন্দা নদীর গড়ির ঘাটে মাস দুয়েক আগে সেতু নির্মাণের কাজ শেষ হয়েছে, কিন্তু সংযোগ রাস্তা এখনও তৈরি না হওয়ায় নতুন জয়েস সেতুটি কাজে আসছে না বলেই অভিযোগ। দ্রুত সংযোগ রাস্তা তৈরি করে সেতুটি চালু করার দাবি জোরালো হয়ে উঠেছে। তবে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তথা মাথাভাঙ্গা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসানের বক্তব্য, খুব তাড়াতাড়ি সংযোগ রাস্তার কাজ শুরু হয়েছে, বর্ষার পরেই সেতুটি চালু করা হবে। পঞ্চায়েত সমিতির অর্থে সংযোগ রাস্তার দুপাশে গার্ডওয়াল তৈরি করা হবে। কুর্শামারি গ্রাম পঞ্চায়েতের বরাদ্দকৃত অর্থে সেতুটি তৈরি করা হয়েছে। চল্লিশ মিটার দীর্ঘ সেতুটি খরচ ধরা হয়েছে সত্তর লক্ষ টাকা। প্রায় বছর দেড়েক আগে সেতু তৈরির কাজ শুরু হয়। মাঝে নানান কারণে নির্মাণ কাজে দেরি হলেও মাস দুয়েক আগে কাজ শেষ হয়। তবে সেতুতে রং করা এখনো বাকি রয়েছে। বাকি আছে সেতুর দুমুখে সংযোগ রাস্তা তৈরি কাজও। সবকিছু ঠিকঠাক থাকলে বর্ষার পরই নতুন সেতুর ওপর দিয়ে যাতায়াত শুরু হবে। এতে এলাকার মানুষও খুশি। কুর্শামারি গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক অরিন্দম পোদ্দার বলেন, বর্ষার পরেই সেতুটি চালু করা সম্ভব হবে। একই আশা সংশ্লিষ্ট কাজের ঠিকাদার রাজীব সিংহেরও।
এখানকার যে কন্ট্রাক্টর বা যে কন্ট্রাক্টর ছিল সেও কাজ সুন্দরভাবে করেছে এবং ব্রিজের কাজও প্রায় শেষের দিক দিয়ে, খালি রংটুকু বাকি আছে। ব্যবহার নাই করতেই দুই মুখা কমপ্লিট হয়নি আর রাস্তাটুকু কমপ্লিট হয়নি বলে সেখানটায় মানে উদ্বোধন করতে এখানকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা একটু সক্ষম হয়েছিল। আর যখনই বা রাস্তায় কাজের জন্য হাত দিল তখনই চলে আসলো বন্যা। এই বন্যার কারণেই কাজটা পিছিয়ে গেল। এখন এই অবস্থায় আবার এসি সাহেব এসে এক বন্যা, প্রথম বন্যাটার সাথে সাথেই দুই একদিনের মধ্যে ওরা আবার বল্ডিং মানে বল্ডার দিয়ে রাস্তাটা ব্যবহারের জন্য ব্যবস্থা নিয়েছিল। ফের আবার সাত দিনের মধ্যে আবার বন্যা শুরু হয়ে গেল, যার জন্য কাজটা পিছিয়ে গেল। আর বিশেষ করে এই ব্রিজটার এতটুকু ক্ষতি হওয়ার একটাই কারণ, রাস্তার সংযোগটা ঠিক ছিল না। যদি রাস্তার সংযোগটা ঠিক থাকতো, রাস্তাটা সাথে সাথে কমপ্লিট হতো, তাহলে কিন্তু আর এই সমস্যা আসতো না। আর তার পিছনে যে ঘরটা রয়েছে, এটা সুন্দরভাবে একটা মাঠ ছিল, সেই মাঠের মধ্যেই ওরা এসে দেখে সেই জায়গাটায় কাজ শেষ হয়ে গেল, ফিনিশিং হয়ে গেল। কন্ট্রাক্টররা রাস্তা মানে ইয়ে দিয়ে জমা দিয়ে দিল যে আমার কাজ শেষ। তারপরেই বন্যার পরেই ওইখানটায় ওই ব্রিজের ওই মুখা ভেঙে গিয়ে ওইটা গর্ত হয়ে গেল। গর্ত হওয়ার পরে ওইটা পাইল হয়ে পড়ে আছে,
মানে ওটা কি ওই ওই যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ঘরটা কি চালু হয়েছিল?
না চালু হয়নি। একটা মোটামুটি কমপ্লিট ঘর দরজা যা আছে সম্পূর্ণ কমপ্লিট করে দিচ্ছে, মানে চালু নাই হইতে ভেঙে পড়লো।
মানে চালু না হইতে ভেঙে পড়লো।
আর ব্রিজেরও ওই একই কন্ডিশন, ব্রিজটা উদ্বোধন নাই হইতেই আবার এই বন্যাতেই এই দুর্ঘটনা ঘটে গেল।
নাতান কাজ খুব সুন্দরভাবে করেছে।
মোকাটা কি ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, মোকাটা ভেঙে গেছে, মানে ওই যে মোকাটা ছিল না, ওই মোকাটার থেকে এই দিক দিয়ে এটা জলটা যখন বেড়ে উঠলো, তখন এই জলটা যখন এই দিক দিয়ে যাওয়া শুরু হলো, হওয়াতে মোকাটার কিন্তু মোটামুটি কাজ উঠে গেছিল, ওইটা কিন্তু সম্পূর্ণ ভেঙে চলে গেল। আমার নাম হচ্ছে গোলজার হোসেন। এখানে মিথ্যা মিথ্যের কিছু নাই, যা বলার আমি একদম সত্য কথাই বলে দিলাম। কাজ এখানে সুন্দরভাবে হয়েছে। আর এখানকার আমি ওই যে পঞ্চায়েত আছে, এই পঞ্চায়েতের শ্বশুর বাবা হই, এই নদীর উপরে আমি বসা আছি।
সংযোগ রাস্তাটার বিষয়ে কি আছে খবর? মানে কত তাড়াতাড়ি সংযোগ রাস্তাটা হতে পারে?
সংযোগ রাস্তাটা আমরা যেটা জানতে পারতেছি যে তাড়াতাড়ি, মানে বর্ষার এই ওই কোনার বল্ডার ওয়ালটা হয়ে গেলেই রাস্তা খুব তাড়াতাড়ি ওরা করে দেবে,
তাহলে সেতুটা চালু হয়ে যাবে।
তাহলে সেতুটা চালু।
কোন কোন এলাকার মানুষ উপকৃত হবে সেতুটা চালু হলে?
সেখানটায় এখান থেকে বড় খলিসামারি, ছোট খলিসামারি, আবাস রতনপুর, সরকারের হাট, সম্পূর্ণ লোক এই ব্রিজটার উপর দিয়েই নির্ভরশীল হয়ে যাতায়াতের জন্য খুব সুব্যবস্থা, চলাচলের জন্য খুব ভালো এই রাস্তাটা।
না, আমার হিসেবে তো ওইটাই কথা যে রাস্তাটা, সেতুটা তাড়াতাড়ি চালু হলে প্রতিটা লোকের পক্ষে সুবিধা হবে।
তো এটা চালু হলে কি কি সুবিধা হবে?
চলাফেরার রাস্তা মানে যে এই যে এদিকে যে এলাকার যে লোকগুলো আছে এদের পক্ষে সুবিধা হবে চলাফেরা করা। কেন তো দূরন্ত দূরন্ত রাস্তার লোকগুলো আছে, গ্রামের লোকগুলো, এদের পক্ষে সুবিধা হবে।
আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম মজিবুল
মজিবুল?
মজিবুল ইসলাম।
উচ্চ মাধ্যমিকের পর কি করবেন ভাবছেন? কেরিয়ার নিয়ে আর চিন্তা নয়। জিএনএম এবং বিএসসি নার্সিং এর সেরা ঠিকানা ফালাকাটা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউট। একশো শতাংশ প্লেসমেন্ট, আধুনিক হস্টেলের সুবিধা, অভিজ্ঞ faculty, student credit card, Indian Nursing Council, West Bengal Nursing Council এবং West Bengal University of Health Science অনুমোদিত এই কলেজ বদলে দেবে আপনার জীবন। সিট বুকিং এর জন্য যোগাযোগ করুন eight nine zero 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 nine five two zero zero.